উত্থাপাম একটা সাউথ ইন্ডিয়ান রেসিপি, যেটা বানানো যেমন সহজ তেমনি খেতেও খুব সুন্দর। আর সবথেকে বড় কথা হলো এটা 8 থেকে 80 সবার জন্য উপকারী। আজ আমি সেই রেসিপি নিয়ে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে। মানে একটা নতুন খাবার করেছি, খাবি?
হ্যাঁ, ওটাই খাবো।
না, তুলে নাও।
খুব ভালো হয়েছে।
নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া কিচেন ব্লগে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আমি তোমাদের দেখাবো খুব সহজ পদ্ধতিতে একটা সাউথ ইন্ডিয়ান রেসিপি উত্থাপাম। তাহলে দেরি না করে চলো বন্ধুরা, উত্থাপাম বানানোর জন্য কি কি নিয়েছি দেখে নিই। এখানে উত্থাপাম বানানোর জন্য নিয়েছি 200 গ্রাম সুজি, হাফ বাটি সাদা তেল, অল্প ধনিয়া পাতা কুচানো, 8টা কাঁচা লঙ্কা কুচি, 1 ইঞ্চি আদা কুচানো, 1 বাটি গাজর কুচানো, হাফ বাটি বিন কড়াই কুচানো, 100 গ্রাম টক দই, আর নিয়েছি 2 চামচ লবণ। প্রথমেই আমি সুজির ব্যাটারটা বানিয়ে নেব, তাই এতে দিয়ে দিচ্ছি জল। 200 গ্রাম সুজিতে প্রায় 1.5 বাটির মতো জল দিয়েছি, যাতে সুজিটা ভালোভাবে টুপে যায়। এরপর এতে দিয়ে দেবো লবণ, আর এর সাথে দিয়ে দেবো টক দই। এরপর এগুলোকে একটু মিশিয়ে দেবো। 1.5 বাটি জলে হলো না, তাই আর একটু জল দিয়ে দেবো। এবার এগুলোকে একটু মিশিয়ে দেব। বন্ধুরা, সুজির সাথে জল, লবণ আর টক দই দিয়ে ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার এই ব্যাটারটাকে আমি 10 মিনিটের জন্য রেখে দেব, যাতে সুজিটা ভালোভাবে টুপে যায়। 10 মিনিট পর ফিরে এলাম। এবার এই ব্যাটারটাকে ওপর নিচ করে দেব, দিয়ে এর মধ্যে আগে থেকে কুচিয়ে রাখা বিন কড়াই, কুচানো গাজর, কুচানো আদা, আগে থেকে কুচিয়ে রাখা লঙ্কা, লঙ্কাটা আমি অল্প করেই দেবো, আর কুচিয়ে রাখা ধনিয়া পাতা দিয়ে দেব। বেটারের মধ্যে সব সবজি দেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে আমি ভালো করে মিশিয়ে দেব। এটাকে চাইলে তোমরা সকালে জলখাবার হিসাবে ব্যবহার করতে পারো, আবার যদি উপোস করো তাতেও খাবার হিসাবে ব্যবহার করতে পারো। এটা খেতে যেমন সুস্বাদু তেমনি হেলদি। ছোট বাচ্চাদের টিফিনের জন্য করে দিতে পারো, যেটা তোমাদের পছন্দ হবে সেইভাবেই খাবে। সব কিছু দিয়ে মেশানো হয়ে গেছে। বেটারটা বেশি মোটা হয়ে গেছে, এই জন্য এর মধ্যে আরও একটু জল অ্যাড করে দেব। এবার এটাকে আবার একটু ওপর নিচ করে দেব। আবারও আমি 10 মিনিট রেখে দেব। 10 মিনিট পর ফিরে এলাম। এবার এটাকে আর একটু ওপর নিচ করে দিয়ে উত্তপাম আকারে তেলে ভেজে নেব। সেই জন্য চাটুটাকে গরম করে নিয়েছি। এরপর এই চাটুতে দিয়ে দেব অল্প পরিমাণে তেল। এবার চারিদিকে ছড়িয়ে দেব। এতে বেশি তেল লাগে না। তোমরা যদি মনে করো যে পেঁয়াজ দিয়ে খাবে তাহলে পেঁয়াজ কুচিও দিতে পারো, তাতে এর টেস্ট আরও বেশি হয়। এরপর অল্প অল্প করে বেটারগুলো দিয়ে দেবো। বন্ধুরা, এই সময় গ্যাসটাকে হাই ফ্লেমে দেবো না, একদম লো ফ্লেমে করব, নাহলে সবজিগুলো কাঁচা থেকে যাবে। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি আর এক পিঠ হওয়ার জন্য উল্টে দেবো। উত্তপাম 3 থেকে 4 মিনিট ধরে দু পিঠই ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে একটা পাত্রে তুলে নেব। এরপর আমার চাটুতে একটু তেল দিয়ে দিলাম। এইভাবে একে একে সবকটা উত্তপম করে নেব।
উত্থাপাম আকারে বড় হয় না, ছোট হয়, তাই ছোট ছোট করে করে নিলাম। তোমরা চাইলে বড়ও করতে পারো। একে একে সবকটা উত্থাপাম ভেজে নিলাম। বন্ধুরা, এই উত্থাপাম হওয়ার পরে ঠান্ডা হয়ে গেলেও নরম থাকে, তাই খেতে সুবিধা হয়। আর এটা খাওয়ার পরে পেটে থাকে অনেকক্ষণ। দেখো বন্ধুরা, উত্তপাম পাত্রে নামানো হয়ে গেছে। এটা সস বা চাটনি বা শুধুও পরিবেশন করতে পারো। আমার এই উত্তপামের রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে পরবর্তী পর্বে।